বিল্লার বাদশা বানিয়ে দিয়েছেন আল্লাহ। কিন্তু তারা যে গেলেন আল্লাহর জন্য গিয়েছেন। তারা যে এই নিয়ত নিয়ে যে আমি আসবো এ বিষয় নয়। তাহলে তিনি কি বলেছেন যে আমার জীবনে আমি এই করছি ওই করছি এ বিষয় বলেছেন? তার উদ্দেশ্য হলো এটাই যে আজকের হে বিশ্বের মানব জাতি, আমি যে আল্লাহর জন্য জীবন উৎসর্গ করলাম, আজকের ওই জিহাদ নয়। এই জিহাদটা হলো আফজালু জিহাদ জিহাদুন নফস, সব থেকে বড় জিহাদ হলো বিশ্ব মানবের কল্যাণ কিভাবে করা যায়, বিশ্ব মানব জাতিকে কিভাবে ওই দোজক ওই জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচানো যায়, এই যে একমাত্র কষ্ট ফেকের করেছেন তিনি গোটা বিশ্বের মানবের কল্যাণের জন্য। শুধু মুসলমান নয়, জৈন নয়, খ্রিস্টান নয়, গোটা বিশ্বের মানব জাতির জন্য সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি কি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, গোটা পৃথিবীর বিশ্বের মানব জাতির জন্য হাক্কানি আঞ্জুমানকে স্থাপন করেছেন কিভাবে বিশ্ব মানব কল্যাণ করা যায়। জোরে বলি সুবহানাল্লাহ। যদি বলেন কোথায় থেকে দলিল, কোরআনে কারীমের সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে আল্লাযীনা আমানু ওয়া হাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর জমিনে আমি আল্লাহ দুইটা জাতি পাঠিয়েছি, একটা হলো জিন আর একটা হলো ইনসান, অর্থাৎ মানব জাতি হিসাবে পাঠিয়েছি। তাহলে বোঝা যায় মানব জাতি হিসাবে মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান মানুষকে বোঝায়। আর এগুলো হলো সব কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। আল্লাহর কাছে সবাই মানব জাতি হিসাবে এসেছেন। এবারে আল্লাহ বললেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, পৃথিবীর জমিনে আমি আল্লাহ আমার কাছে মনোনীত হলো ইসলাম, অর্থাৎ শান্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বিশ্ব মানবকে কল্যাণ করে সে শান্তির বার্তা দিতে হবে, কিভাবে মানুষ শান্তি পেতে পারে। তাই সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি গোটা বিশ্বের মানব দিগকে তিনি শান্তির বার্তা পৌঁছালেন। কিভাবে পৌঁছালেন? বিশ্ব মানবের কল্যাণের জন্য শান্তির বার্তা পৌঁছালেন। তিনি আহলবর্গ হিসাবে, যে আমার আহলবর্গ শুধু হোমড়া গ্রামবাসী নয়, আমার আহলবর্গ শুধু এই পশ্চিমবাংলা নয়, আমার আহলবর্গ হলো যেমন নবীর ছিল আহলবর্গ গোটা পৃথিবীর। তিনি কি করেছিলেন? তিনি ইহুদি নাসারা কোনো কিছু দেখেন নাই। আল্লাহর নবীর কাজ ছিল মিনাজ জুলুমাতি ইলান নূর, শুধু অন্ধকার থেকে আলো দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্ধকার থেকে আলো দেওয়া। আর সেই নবীর উত্তরসূরি সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তার খলিফাগণ, তিনি সেই একই পদ্ধতিতে একই নিয়মে সেই দাওয়াত পেশ করছেন যে আমার কাছে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান বড় বিষয় নয়, বিশ্ব মানবকে কিভাবে কল্যাণ করা যায়। হে বিশ্বের মানব জাতি, তোমরা এই সত্য অর্থাৎ শেষ কিতাব, চূড়ান্ত কিতাব হিসাবে গোটা পৃথিবীর অনেক ধর্মগ্রন্থ ছিল, মানুষ কি করেছে নিজের সুবিধার জন্য পাল্টে ফেলেছে, কিন্তু শেষ কিতাব চূড়ান্ত কিতাব হিসাবে কোরআন নাজিল হলো। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি নাজিল করেছি, একমাত্র এই কোরআনকে নাজিল করেছি আমার একমাত্র কিসের জন্য? এর হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। তাহলে আল্লাহ বলছেন চূড়ান্ত কিতাব হিসাবে কোরআন নাজিল করেছেন। চূড়ান্ত কিতাব হিসাবে যদি কোরআন নাজিল করেন, এর মধ্যে আপনি গোটা পৃথিবীর সব ব্যবস্থা পাবেন। সুবহানাল্লাহ বলেন। Islam is the complete code of life. গোটা পৃথিবীর পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আছে কোরআনের মধ্যে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক সেই পদ্ধতিতে দিয়ে গেছেন। আর সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন কি, এই কোরআন কিন্তু শুধু মুসলমানদের জন্য নয়, এই কোরআন হলো গোটা বিশ্বের জন্য। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন গোটা বিশ্বের জন্য। আমি সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি আমিও গোটা বিশ্বের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য করে এই মজলিস কায়েম করেছেন, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই এখানে আসবে। আসলে আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো কি? শান্তির ধর্ম, অর্থাৎ ইসলাম। এই ইসলামের দাওয়াত যে আপনি দেবেন, আপনি যদি তার কাছে যদি না যান, তাকে যদি না ভালোবাসেন, আপনি ভাইয়ের কাছে যদি না ভালোবাসেন, আপনার ভাই আপনার বাড়িতে যে মজলিস করবেন এই দাওয়াতে আসবে কিভাবে? আপনি তার বাড়িতে গেলেন না, তাহলে আসবে কিভাবে? ঠিক হাক্কানি আঞ্জুমান এমন একটা পরিবার গড়লেন, গোটা পৃথিবীর মানুষ হলো আমার পরিবার। অতএব এই সত্য ধর্ম অর্থাৎ ইসলামকে পৌঁছাতে গেলে বিশ্ব মানবের কল্যাণের জন্য দাওয়াত পেশ করতে হবে। আর সেই দাওয়াত পেশ করে তিনি এমন একটা তাবাররুকের ব্যবস্থা করলেন। এই তাবাররুকটা অর্থাৎ মানুষ এখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষেরা আসবে। আসার পরে এই কোরআনের কথা, এই কোরআনের তাবাররুক সবাই নেবে। যেহেতু কোরআন হলো গোটা বিশ্বের জন্য উপদেশ বাণী, কোরআন হলো গোটা বিশ্বের জন্য ধর্ম, অতএব গোটা কোরআন হলো গোটা বিশ্বের জন্য একমাত্র কমপ্লিট কোড অফ লাইফ। তাহলে এই কোরআন যদি গোটা বিশ্বের জন্য হয়, নবী যদি সবার জন্য হয়, সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তাই বললেন যে কোরআনের তাবারুক তারা নেবে, অর্থাৎ কোরআন শুনবে, হাদিসের তাবারুক নেবে, হাদিস শুনবে, খাওয়ার সময় যেন না বঞ্চিত হয়ে যায়, তাই তিনি নিরামিষের ব্যবস্থা করলেন। এখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সব এক জায়গায় বসে সবাই খেতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, এ সম্পর্কে অনেক ব্যাখ্যা রয়েছে, এই জন্য করে আমি আপনাদেরকে বলতে চাই যে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আমরা এই যে মজলিসে এসেছি, এখানে বড় যে বয়ান করে বিশাল কিছু ব্যাপার নাম কামানো হবে। আর আমরা যারা এসেছি কোথায় গিয়েছি না, আমরা গিয়েছিলাম সেই দক্ষিণ 24 পরগনার হোমড়াতে। কি করতে গিয়েছিলে বলে জানো না, মৌজুদা মাস্টার সাহেব গদ্দিন হোসেন হুজুর কিবলা দামাত বরকত মাদ্দাজুল আলিয়া যিনি ছিলেন ওনার জন্মস্থানে গিয়েছি। আরে বাবা, তুমি যে আসলে, এই আশাটা যদি আল্লাহর জন্য যদি না হয় তাহলে তোমার আশাটাই বেকার হবে। আর যারা বয়ান করবেন, যারা শুনবেন, এটা যদি আল্লাহর জন্য না হয় সর্বশেষ কথা সব বেকার হয়ে যাবে। এখানে অহংকার তাকাব্বুর বলে কিছু চলবে না। একমাত্র আমার আপনার আসা যাওয়া বলা ওঠা বসা সব কিছু আল্লাহর জন্য হতে হবে। আর আল্লাহর জন্য যদি হতে পারেন, এটাই হলো তাকওয়া, এটাই হলো আল্লাহর ভয়। আল্লাহর কাছে বংশের গৌরব দেখিয়ে লাভ নাই। আপনি অমুক বংশের মানুষ, আপনি তমুক বংশের মানুষ, কোনো বংশের গৌরব দেখিয়ে লাভ নাই। আল্লাহর কাছে অধিক সম্মানী কে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে অধিক সম্মানী হলেন সেই যে তাকওয়া করেন, যার মধ্যে আল্লাহর ভয় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, এই জন্য করে আমরা সর্বশেষ একটা উপদেশ বাণী হলো এটাই যে এটা হলো মোর্শেদ মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির খলিফা, হোমড়া গ্রামবাসী। আমরা জানি মৌজুদা মাস্টার সাহেব গাদ্দিন হোসেন হুজুর কিবলা দামাত বরকাত মাদ্দাজুল আলিয়ার জন্মস্থানে, এখানে এই ভূমি আপনার যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন, এখানেই যে আমরা এসেছি, শুধু তানার মজলিস নয়, এখানে সমস্ত মোর্শেদরা তানারা যে চলে গিয়েছেন, এখানে সবার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে শুধু মোর্শেদদের মজলিস নয়, এটা হলো নবীদের মজলিস। 1,24,000 পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মজলিস। এই মজলিসটা হলো জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাগানের কাজ, এই বাগানের প্রত্যেকটা আঞ্জাম সরঞ্জাম, যে যে কাজ করেছেন, যে যে পদ্ধতিতে যে কাজ করেছেন, কেউ একটা মাটি মানুষের ফুটে যাবে বলে সেই মাটিটা সাইডে সরিয়ে দিয়েছেন। এই যে কাজগুলি আমি আপনি করেছি, যদি এমন কাজ, যদি একটা কোনো ভালো কাজ আল্লাহর জন্য করে থাকেন, তাহলে ফয়েজ আমার আপনার দেবেন কি? আল্লাহ। আমার ভাই, এই জন্য করে আমরা আল্লাহর জন্য এসেছি, আল্লাহর জন্য শুনবো, আর জীবনে যতদিন বাঁচবো এই আমলগুলি করব। আমাদের মধ্যে কারণ যদি পরনিন্দা থাকে, হিংসা থাকে, এগুলি ঝেড়ে ফেলবো। মানুষ একবার শুধু মনে করব যে আমার এখনই শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেলে আমি মারা যাব, আমি আপনি মারা যাব, তাহলে মরণটা আমার আপনার চিরসত্য, এটা আমরা জানি। তাই এখনই এই মরসিয়া নামা পাঠ করা হবে, আপনারা বুঝতে পারবেন। আগা আপনি মৌত সে কোই বশর नहीं, সামান সौ বরস কা হ্যায় কাল কি খবর नहीं। তুমি জানো 100 বছরের তুমি ভবিষ্যতে, তুমি যে ভবিষ্যতের চিন্তা করো, সামান যে রেডি করে রেখেছো, তুমি কি জানো তুমি কালকেরে বেঁচে থাকবে?
তাহলে এটা আমরা জানি চিরসত্য মৃত্যু হবে। মৃত্যু কার কখনো হবে সে আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছেন। মানুষ যদি প্রকৃত মৃত্যুর ভয় করত, ওই মানুষের মধ্যে হিংসা থাকতে পারে না। মানুষ যদি মৃত্যুর ভয় করে, মানুষের মধ্যে অহংকার আসতে পারে না। মানুষ যদি মৃত্যুর ভয় করে, এক কথায় দুনিয়ার যত খারাপ কাজ আছে এই যে অন্তরের মধ্যে এগুলি হতে পারে না। কিন্তু শয়তান তো আল্লাহর কাছে ওয়াদা করে চ্যালেঞ্জ করে নিয়েছেন, সেই জন্য করে এই মোমেনদের পিছনে পিছনে শয়তান লেগে থাকবে আর আমাদের পথভ্রষ্ট করবে। এই পথভ্রষ্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের হিফাজত করেন। আমরা যেন আল্লাহর হুকুম মতো নবীর তরিকা অনুযায়ী এই কামেল মুর্শিদের দোয়ার বরকতে আল্লাহ যেন আমাদের প্রত্যেকের চলার তৌফিক দান করেন, বলি আমিন। আমার ভাই, যতটুকু শুনলাম, বললাম, বুঝলাম, আমরা কোনো দল কোনো সিলসিলাকে ঘৃণা করব না। হাক্কানি দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আমগাছিয়া সালানা স্কুল 5ই ফেব্রুয়ারি বুধবার সকাল 9টায় অনুষ্ঠিত হবে। সকলের দাওয়াত তাবারুক সহ দিয়েছেন ইনশাআল্লাহ। আর বসিরহাট ঘোনায় বাড়ি মসে মণ্ডল, আপনি যেখানে থাকেন ইটভাটার কাছে অটোর কাছে চলে আসবেন। পাঁশকুড়ায় বাড়ি আরফান আলী, আপনার ছেলে মুস্তাকিম আলী অনুসন্ধান অফিসে আছেন, দেখা করে নেবেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিল মুজনাবিন সাইয়্যিদিনা মাওলানা ওয়া নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই আমার, তাহলে আমরা বুঝতে পারি যে এই যে আমরা অনেকেই অনেক কিছু মনে করি, কিন্তু হুজুর কিবলার একটা কথা যে বাবা মৃত্যুর স্মরণ, মৃত্যুর ভয় যদি থাকে, বাবা চিন্তা করবে যে যে দিনটা যে কাজের জন্য বার হবে ওই কাজটা তুমি সেই নিয়ত করেই বার হবে। তাহলে আমরা যে আজকের বার হয়েছি এই দিনটা কিন্তু আমরা আল্লাহর মধ্যে, আল্লাহর জন্য আমাদের এই জিন্দেগিটা আজকের দিনের জন্য আমরা কুরবানি করেছি, ঠিক কি না? এই সময়টা আমরা যে দিচ্ছি, জেনে রাখবেন এই সময়টা আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আমার ভাইজান, তো যাই হোক, আমরা এই যে মনে করি দুনিয়ায় বাঁচবো, অনেকদিন অনেক কিছু করব না, এগুলো করে লাভ নাই। তাই সবই মৌজুদা মাস্টার সাহেবকে দিনেছেন হুজুর কিবলা দামাত বারকাত মাদ্দাজুল আলিয়া তানার ভাষাতে বলেন যে বাবা চলতে ফিরতে উঠতে বসতে ভাষাটাকে সংযত করো। তোমার জবানের মধ্যে এই যে দুই চোয়ালের মধ্যবর্তী যে জায়গা রয়েছে জিহবা, এটা খুব খতরনাক জিনিস, এই জিহবাকে সংযত করো।
এই জিহ্বার দ্বারা আপনি এমন ভাষা প্রয়োগ করলেন, এমন কথা বললেন যে আপনার ভাই তার এমনভাবে কথাটা বললেন, দিলের মধ্যে লেগে গেল, অন্তরের মধ্যে লেগে গেল। আমরা এই মজলিসে এসেছি, এই কোরআনের মজলিস, এটা হলো শিক্ষণীয় মজলিস, শিক্ষার জায়গা। অতএব এটা হলো একটা মাদ্রাসা, এটা হলো শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান আমাদের শিক্ষা দেয় যে বিশ্ব মানবের কল্যাণ করতে গেলে যদি মানুষের মধ্যে হিংসা না থাকে সে মানুষ করতে পারে না। কারণ আমরা লক্ষ্য করে দেখি, এই সুমুফতি আজানগাছি রহমাতুল্লাহ যে বিষয়টা বললাম, গোটা পৃথিবীটা হলো তার জন্য আহল বর্গ। তিনি এই দাওয়াত দিতে গিয়ে তিনি কোনো জাত কোনো ধর্ম দেখলেন না, বিশ্ব মানবের কল্যাণের কাছে এই কল্যাণকে পৌঁছে দিতে, কোরআনকে পৌঁছে দিতে তিনি কি করলেন? হাক্কানি আঞ্জুমান স্থাপন করলেন। হ্যাঁ, সত্যের সংগঠন, সত্যের সংগঠন। এই সত্যের সংগঠনটা কি? আমি বলেছি দুনিয়ার থেকে সমগ্র আলাদা। যে কথাগুলি আমি নিয়মগুলো বললাম, তাহলে এই মজলিস করতে গেলে বিনা কাজায় নামাজ পড়তে হবে, আবার হালালের তামিজ করতে হবে, এই তাকওয়া পরহেজগারি সাধ্যমতো করতে হবে। আর সুদের সঙ্গে সম্পর্ক যদি আপনার ইচ্ছাকৃত হয় তাহলে তারও সর্বনাশ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, যার কাছে যতটুকু সুদ আছে ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হও। মোমেন যদি হও, যার কাছে যতটুকু সুদ থাকবে ছেড়ে দেবে। আর আমার বিশ্বাস যদি না থাকে, যদি তোমরা সুদের সঙ্গে সম্পর্ক গড়ো, আমার আল্লাহ জানিয়ে দিলেন, ফাইল্লাম তাফআলু ফাজানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আমি আল্লাহ আমার রসুলের সঙ্গে যুদ্ধের ঘোষণা রইল। বোকা মুসলমান, আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করবেন। 10 বছর ভালো থাকতে গিয়ে, 5 বছর ভালো থাকতে গিয়ে, 1 মিনিট ভালো থাকতে গিয়ে, 1 সেকেন্ড ভালো থাকতে গিয়ে আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করবেন। সেই যে খতরনাক বিষয়, এ সম্পর্কে হাদিস অনেকগুলো রয়েছে। তার মধ্যে ছোট গুনাহ কি জানেন? মায়ের সঙ্গে জিনা করা, নাউজুবিল্লাহ বলেন। সব থেকে বড় গুনাহ আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করা। এই সমস্ত কাজ থেকে, এই সমস্ত 1,24,000 পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজকের আউলিয়া কেরামদের দরজা, তারা সেই হকের দাওয়াত দিয়ে যাচ্ছেন আর বলছেন যে বাবা মৃত্যুকে স্মরণ করো। কেন? সুনো আয়ে সাকনানে কসর বরতর কি আখির যাও মিট্টি কে अंदर। ও বান্দা, তুমি দুনিয়ায় যত যাই করো না কেন, দুনিয়ায় কোটি কোটি টাকার মালিক, তোমার ধন সম্পদ সংশয় সম্পত্তি সব আছে, কিন্তু তুমি যদি একবার দুনিয়ায় থেকে তোমার শ্বাস প্রশ্বাসটা বন্ধ হয়ে যায়, তোমার পিতামাতা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ওই যে খাটে করে নিয়ে কবরস্থানে পৌঁছে দেবে, মাটির মধ্যে দাফন করো হবে, মাটির মধ্যে দেওয়ার পরে সেখানে তুমি কি জবাব দেবে, সেখানে যে প্রশ্ন করা হবে কি জবাব দেবে, তার কিছু পাতেও তুমি কি সংগ্রহ করেছ? মরে যাওয়ার পরে আমাদের তো এক একটা হিসাব নেওয়া হবে, তার জন্য কি করলাম? আমি আপনি ভাবছি যে আমি তো মাওলানা, আমি তো মুফতি, আমি যে অমুক, আমি তো নামি দামি ব্যক্তি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো আরবিতে কথা বলতে পারি, আমি সব উত্তর দিয়ে দেব নাকি? ওখানে গেলে সব বন্ধ হয়ে যাবে। যদি আমল না থাকে, আল্লাহর রহমত যদি না থাকে, তাহলে কিন্তু ওই মানুষ যে আরবি জানে না, কিন্তু ওর জবান থেকে আল্লাহ বার করে দেবেন। সুবহানাল্লাহ। আর যত বড় নামি দামি ব্যক্তি হই না কেন, এখান থেকে আরবি ল্যাঙ্গুয়েজে ভালো বলেছেন, কিন্তু ওখানে গিয়ে শুধু বলবে লাদরি লাদরি, আমি কিচ্ছু জানি না। বুঝতে পেরেছেন? এই জন্য করে হুজুর কিবলার জবানের একটা কথা, বাবা পানিতে যে যত নামবে সে ততটুকুই ডুববে, পানিতে যে যতটুকু নামবে তার কাপড় ততটুকুই ভিজবে। অতএব এটা উদাহরণ দিতে চাচ্ছেন যে এই আল্লাহর মেহবুব বান্দা যারা হবে, তাকওয়া পরহেজগারি করনেওয়ালা যারা হবে, যতটা আল্লাহকে মহাব্বত করবে, যতটা রসুলদের মহাব্বত করবে, যতটা কামিলিনদের মহাব্বত করবে, তার কি হবে? তার ঠিক অন্তরের মধ্যে ভয় ভীতি, আল্লাহর ভয় দিলের মধ্যে জাগ্রত হয়ে দেখবেন মানুষ ঘুরছে, ওই মানুষের অন্তর চক্ষুতে এত প্রখর হয়ে গেছে, আপনার ভাষে এক কথা আপনার সামনে বলা হলো, ওই ভাষাটা নিয়ে আপনি উড়িয়ে দিলেন, কিন্তু আর একজন মানুষ সে বিচক্ষণ করে দেখছি কথাটা বললেন কেন, কি জন্য হলো, এই কথাটা কোন জায়গায় পৌঁছাতে পারে, এই অন্তর্চক্ষু তার এত প্রখর হয়ে গেছে, তখন সে কি করছে, তার মধ্যে সে বুঝতে পেরে যাচ্ছে। আমার ভাই, এইটা বললাম কেন? বলার উদ্দেশ্য হলো এটাই, আমি আপনি মনে করি যেটা এই যে হাক্কানি আঞ্জুমানের কাজ, এই আমি যদি না করি তাহলে চলবে কিভাবে? আমি মনে করি হাক্কানি আঞ্জুমানের কাজ আমি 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 যেটা আমরা বোঝাতে চাই, সে হতে পারে একজন বাবুর্চি, হতে পারে একজন আলেম, হতে পারে আমরা যেই যেই হোক না কেন, যে কাজের জন্য আছি, যে আমি আমি আপনি কাজের জন্য আছি। হুজুর কেবল একটা কথাই বলেন, বাবা এখানে কেউ ছোট নয়, কেউ বড় নয়। সুবহানাল্লাহ বলেন, কেউ ছোট নয়, কেউ বড় নয়, এখানে আমরা সবাই সমান, এখানে হলাম সবাই আল্লাহর গোলাম। আমাদের কাজ হবে একমাত্র আল্লাহর জন্য করা। কারণ এখানে যদি মনে করি যে আমি না হলে হবে না, এই আমি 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 হাক্কানি আঞ্জুমান এদিকে তাকায় না।
হাক্কানি আঞ্জুমান এদিকে তাকায় না, এখানে মনে করবেন আমার মতো কত আসলো আর কত গেল। অতএব এখানে একটাই কাজ হবে যে আমার আপনার যত যত কষ্ট হোক না কেন নিজের অহংকার দাম্ভিকতাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে হাক্কানি আঞ্জুমান সুফি মওজুদা মাস্টার সাহেব গদ্দিন হোসেন হুজুর কিবলা দামাত বারকাতুম মাদ্রাজুল আলিয়ার যে বয়ান, এই যে দামানটাকে আমাদের হাত দিয়ে যদি ছেড়ে যায় আমরা দাঁত দিয়ে কামড়ে ধরবো, তবু এখান থেকে পিছপা হবো না বলি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের এই কোরআনের হুকুম মতো বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন ওজিফা, রিজকে হালাল, পরহেজগারি আর হাক্কানি আঞ্জুমানের এই পদতলে আমরা যেন চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, বলি আমিন। ভাষার মধ্যে বলার মধ্যে যদি কোনো বিয়াদবি হয় আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।